আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা হচ্ছে অপোর সব লেটেস্ট ডিভাইস নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আমি বলে নিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Karwan Bazar, Panthapath, Bashundhara shopping complex, basement 2, shop number 2, accessories world. তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো ভিডিওর প্রথমে আমি যেটা আর কি দেখাবো, এটা হচ্ছে Oppo A3x। Oppo A3x যেটা হচ্ছে 4/128, আপনি আগে 15,990 টাকায় পেতেন, সেটা এখন হচ্ছে 14,990 টাকা, অর্থাৎ 1000 টাকা ডিসকাউন্ট। কোম্পানি থেকে 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। সে সাথে হচ্ছে আমরা নিজেরাও একটা ডিসকাউন্ট অফার করতেছি আপনাকে, যেটা হচ্ছে আপনি এই ফোনটা পারচেস করলে পরে 700 টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন। এবং হচ্ছে যদি আপনি ডিসকাউন্ট না নেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে ভরপুর কিছু গিফট অফার আছে। যেমন ধরেন এখানে স্মার্ট ওয়াচ আছে, এখানে ব্লুটুথ হেডফোন আছে এবং নিক ব্যান্ড আছে। আপনি যদি এগুলো না নেন সেক্ষেত্রে হচ্ছে নোকিয়া একটা বাটন ফোন আছে। যদি আপনি গিফটগুলো না নেন সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট করে হচ্ছে আপনি 14,300 টাকাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং হচ্ছে আমি নতুন আরেকটা ফোন, এটা হচ্ছে আমাদের Oppo A5 Pro। এটা হচ্ছে বর্তমান বাজারে সব থেকে ভাইরাল এবং সব থেকে ভালো মানের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 100% ওয়াটার প্রুফ ফোন এবং আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবগুলোই করতে পারবেন। আপনি একটানা 30 মিনিট ভিডিওগ্রাফি এবং একটানা 30 মিনিট যদি আপনি পানির নিচে থাকেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। যেমন সুইমিং পুল বলেন, পুকুর বলেন, যে কোনো জায়গাতেই এটার কোনো প্রবলেম আসবে না। এবং এটা তো হচ্ছে ভরপুর গিফট অফার আছে এবং হচ্ছে ডিসকাউন্ট অফার আছে। এটার সাথে আপনি এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে 8/256 এবং 8/128, দুইটা ভ্যারিয়েন্টেই এটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি যদি 8/128 নেন সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট আছে, যদি 8/256 নেন সেটার ক্ষেত্রেও ডিসকাউন্ট অফার আছে। এখন এটার 8/128-এর দাম হচ্ছে 23,990 টাকা এবং 8/256 প্রাইস হচ্ছে 26,990 টাকা। দুইটার ক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাবেন, দুইটার ক্ষেত্রে আপনি হচ্ছে ভরপুর গিফট অফারগুলো পেয়ে যাবেন। এখন 8/256-র জন্য হচ্ছে আপনি ডিসকাউন্ট হিসেবে পাবেন 1400 টাকা এবং 8/128-এর ক্ষেত্রেও সেম অ্যাজ আপনি 1400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আপনি যদি ডিসকাউন্ট না নেন সেক্ষেত্রে হচ্ছে গিফট অফার আছে। গিফট অফারগুলো কি কি আছে সেগুলো একটু দেখি। এটা হচ্ছে নোকিয়া বাটন ফোন একটা এবং হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। আপনি যদি নোকিয়া বাটন ফোন এবং স্মার্ট ওয়াচ না নেন, যে কোনো একটা আপনি নেন, এর পাশাপাশি হচ্ছে একটা নিক ব্যান্ড, একটা ব্লুটুথ হেডফোন আছে, একটা নিক ব্যান্ড আছে এবং হচ্ছে একটা গেমিং হেডফোন আছে। এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন। আর এটার পাশাপাশি আমাদের নতুন আরেকটা ফোন, এটা হচ্ছে Reno 13F। Reno 13F হচ্ছে রেনো সিরিজের সব থেকে ভালো মানের একটা ডিভাইস, রেনো সিরিজের সব থেকে ভালো মানের এবং সব থেকে হাই রেঞ্জের একটা ফোন। এটা হচ্ছে আমাদের অপোর এআই ফোন। এটার এআই সব ফিচার্স এটার মধ্যে দেওয়া আছে। রেনো 13F সম্পর্কে সবাই আর কি জানে। আমাদের 100% ওয়াটার প্রুফ ফোন এবং হচ্ছে এটার মধ্যে গেমিং একটা চিপসেট দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে এবং 5800 mAh এর ব্যাটারি দেওয়া আছে। ওভারঅল আপনার বাজেট সেগমেন্টের মধ্যে ওয়ান অফ the best একটা ফোন এবং হচ্ছে অ্যাপেলের সব ফিচার্স এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং এটার সাথে হচ্ছে আপনার গিফট অফার এবং হচ্ছে ডিসকাউন্ট অফার দেওয়া আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 34,990 টাকা। আপনি যদি ডিসকাউন্ট অফারে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এটার সাথে আপনি 2200 টাকা ডিসকাউন্ট পাবেন এবং হচ্ছে আপনি যদি ডিসকাউন্ট না নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার গিফট অফার আছে। গিফট অফারে আপনি হচ্ছে এইখানে নোকিয়ার দুইটা বাটন ফোন আপনি পেয়ে যাবেন এবং হচ্ছে আপনি এর পাশাপাশি আপনি একটা স্মার্ট ওয়াচ, আর আপনি যদি বাটন ফোন একটা নেন সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনার ব্লুটুথ হেডফোন আছে, নিক ব্যান্ড আছে এবং একটা গেমিং হেডফোন আপনি সাথে পেয়ে যাবেন। যাদের বাজেটটা একটু কম আছে তারা হচ্ছে রেনো সিরিজের ফোন চাচ্ছেন, বাট আপনার বাজেটটা একটু কম, সেক্ষেত্রে হচ্ছে আপনি রেনো 13টা না নিয়ে আপনি রেনো 12টা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে লেগা 27,990 টাকা, বাট এটার সাথে আপনার ভরপুর একটা ডিসকাউন্ট এবং হচ্ছে গিফট অফার পেয়ে যাবেন। এটার সাথে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আপনি যদি ডিসকাউন্ট না নেন সেক্ষেত্রে হচ্ছে এখানে দুইটা হচ্ছে আপনার বাটন ফোন এবং একটা স্মার্ট ওয়াচ, এবং হচ্ছে একটা নিক ব্যান্ড হেডফোন পেয়ে যাবেন। এই যে প্রোডাক্টগুলো আপনি দেখলেন অপর, এগুলো সবগুলো যদি আপনি পেতে চান তাহলে আসতে হবে আমাদের Bashundhara shopping centre, basement 2, shop number 2, accessories ওয়ার্ল্ডে। আর আপনি যদি চান যে সারা বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে হচ্ছে সুন্দরবনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এটার জন্য আপনাকে 510 টাকা হচ্ছে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং হচ্ছে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি ফোনটা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি ইএমআই এর মাধ্যমে আমাদের ফোনটা পারচেস করতে চান সেক্ষেত্রে হচ্ছে 30টা ব্যাংকের মাধ্যমে আমাদের ইএমআই ব্যবস্থা আছে, সেক্ষেত্রেও আপনি ইএমআই এর মাধ্যমে আমাদের ফোনটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। যদি আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের শপে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।